দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার কথা স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই জানাবেন। আর যদি কারো কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন।
আমি রেডি কিনি কোনটি কোনটি এই যে এগুলো কিনবো চারশো টাকা। আর এই কত এই কত টাকা? চারশো টাকা না গো। তার কি কত লাগে না গো?
জি এক ভাই আসছে,
পঁচিশশো। এই দিদি ভাই
এবার আপনার না
আরে কই যাচ্ছি? এদিকে যা বাইরে। এডি না তো এডি না, এই
এ ভাই কমেন্টটার মানে বুঝলাম না।
ভিডিও মতো।
এবার আপনার নাম ডিজে,
এসব সরুটি লাগবো।
বুঝতে পারি নাই ভাই, একটু বোঝায় বলবেন। আরেক ভাই প্রশ্ন করছে, ভাই ভালো। জি ভাই কি অবস্থা, কোন জায়গা থেকে দেখতেছেন ভাই জানাবেন। আর এই যে বড় ভাই আপনি ইয়ে এবার আপনার নাম ডিজে, বিষয়টা একটু ভাইঙ্গা বলবেন, আমি বুঝতে পারি নাই। আরেক ভাই প্রশ্ন করছে, ভাই আপনার ডিমের পাখিগুলো চোখে গা হচ্ছে, ডিমে ঠান্ডা নামা করছে কেন? ভাই আপনার ডিমের গুলোর চোখ চোখে গা হচ্ছে, ডিম ঠান্ডা নামা করতেছে কেন? ভাই মনে প্রশ্নটা এইভাবে করতেছিল, ডিম উঠানামা, ডিমের প্রোডাকশন উঠানামা করতেছে কেন? যে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পাখির ভিডিওগুলো একটু দিবেন। না ভাই চোখে গা হচ্ছে, ও চোখে গা হচ্ছে ভাই, চোখে গা হয় মূলত মশার কামড়ে, বেশিরভাগ সময় চোখে গা হয় মশার কামড়ে। বর্তমান সময় মশার কামড়ে অনেকের গা হইতেছে, তো গাটা দেখার বিষয়। আপনি একটু আমাকে হোয়াটসঅ্যাপে আমার একটা ছবি দিন, তাহলে বুঝতে পারবো। আর কোন জায়গায় ডিমের রেট কত চলতেছে একটু জানাবেন।
ভাই মিষ্টি, ভাই মিষ্টি কই? ভাই অবশ্যই ভাই মিষ্টি খাবেন, চলে আসেন ভাই, চলে আসেন দোকানে, মিষ্টি খেয়ে যান, আসেন ভাই। তো সবাই শুরু করতেছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আগামী কয়েকদিন সময় লাগবে পুরো গোছায় নিতে। এই যে দেখুন, চলে আসেন আর দোয়া করবেন। আমার দোকান নিচ্ছি এখন, আপনাদের আসতে সুবিধা হবে। আমার দোকানটা হচ্ছে মীরের বাজার, তো যারা চিনেন জানেন তারা তো জানেনই, যারা না চিনেন মীরের বাজার বললে হইব টঙ্গী থেকে বিশ টাকা ভাড়া নেয়, গাজীপুর বাইপাস থেকে চল্লিশ টাকা ভাড়া নেয়, পাঁচদোনা থেকে সত্তর টাকা ভাড়া নেয় মীরের বাজার। এখানে আসলে যে সরকারি মেডিকেলের গেটের সাথে আমার দোকান। সকলের দাওয়াত রইল, অবশ্যই সকলে আসবেন। আর এখন ডিমের রেট কোন জায়গায় কত করে চলতেছে একটু জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন কত করে ডিম বিক্রি করতেছেন একটু দয়া করে জানাবেন। বৃষ্টির কারণে মাসের শেষ, যে কারণে ডিমের রেট বর্তমান খুবই কম। ইনশাল্লাহ আগামী চার থেকে পাঁচ দিনের ভিতরে ডিমের ভালো একটা রেট পাবেন সকলে, আশা করা যায় ইনশাল্লাহ। লাইভটি যারা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন অন্য ভাইদেরকে। ইনশাল্লাহ এখন রাত্রে আটটা নটার দিকে, নয়টার পরে ফ্রি থাকবো ইনশাল্লাহ। দোকানে আসলে লাইভে কথা হবে। আর যদি কারো কিছু প্রয়োজন হয় যোগাযোগ করবেন। টাইগার মুরগি, তিতির মুরগি, সিল্কি মুরগি, বামা মুরগি, বাজিকা, লাভবার্ড, কোকাটেল, ইনশাল্লাহ সবকিছু পাবেন। রঙিন মাছটা আস্তে আস্তে আরো সপ্তাহখানেক সময় লাগবে, ইনশাল্লাহ পাবেন, আসবেন।
আইনা ওই সব বেচালে গরু বাচ্চা আইন খালি আবার
হ্যাঁ একটা ব্যবসায়ী, হ্যাঁ হ্যাঁ রেটে রেট দেয়। হ্যাঁ, যেদিনকে বোতল ডিম দরকার সেদিনকে বাজারে ডিমের রেট বেশি থাকবে। এইভাবে তো কোনো ব্যবসা হয় না। তুই গাজীপুরের বাজার দর, ডাম্পিং এর বাজার দর, যে কোনো একটা বাজার দর, ওটা না, বধুর রেটে দেয়। হুম,
বাড়িতে
বাহিরের লোক
কয়টা খামারে ডিম আছে?
আগে আনতো ইয়েরটা ওই কারণে জিন্দারটা সহ, পরে ওটা আনলাম আমি কয়দিন পরে এটা তো শখে খাই দিব।
এখন কয়টা খামারে ডিম আছে?
পাঁচ ছয়টা
পুরো মিলে বাজার অনেক ব্যাকআপ দেয়।
না মীরা বাজার ইয়েরা দেয়, আমি জানতে খাবারের হ্যান্ডকাল লোক আছে। বাইরে মনে আজকে সবাই ব্যস্ত। আমার এনো নেটওয়ার্কের সমস্যা দিতেছে, অবশ্যই কথা বোঝা যায় কিনা একটু জানাবেন। কথা স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই দয়া করে কেউ জানাবেন। আপনার নাম কি? জি ভাই, আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন। আমার বাসা পুবাল মীরের বাজার, বিয়াল্লিশ নং ওয়ার্ড, নারায়ণপুর পড়ছে আমার বাসা। যে আস্তে আস্তে অনেক ভাইরা জয়েন করতেছে, যারা জয়েন করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর এতক্ষণ সময় আমাদের সাথে দিচ্ছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। বিয়ে করেছেন ভাই? ইনশাআল্লাহ ভাই, আল্লাহ পাক করাইছে বিয়ে, তো আরো করাইবো কিনা জানি না। খুব সুখে আছি, শান্তিতে আছি। আপনি করছেন ভাই বিয়ে? ভাই কোন জায়গা থেকে বলতেছেন? আমার বিয়ের খবর নেবেন, জানাবেন ভাই। সংসারটা বুঝি ভাঙবো গো আমার। এই যে এটা সঙ্গ পলাশ ভাই, আর এই যে আমাদের শফিকুল ভাই। এই পাখি পলাশ ভাই, ও ভাই আপনি বিয়ে করেন নাই? আপনি বিয়ে করলে ভাই দাওয়াত দিন ইনশাল্লাহ। আমরা যে আগুনে জ্বলতাছি, আপনি যে আগুনে জ্বলবেন ওই আগুনকে স্বাগতম জানানোর জন্য আমরা আসবো।
কুষ্টিয়া, কুষ্টিয়া এই লালন শাহর বাসা না কুষ্টিয়া? কেমন আছে, কেমন আছেন? ভালো আছেন কি ভাইয়া? জি ভাই আছি ভাই, আল্লাহর রহমতে ভালো। আপনি কেমন আছেন ভাই? কোন জায়গা থেকে বলছেন? কুষ্টিয়া একবার আসবো ইনশাল্লাহ, ওই যে লালন শাহর ওখানে একবার যাব। অনুষ্ঠান হয় কবে জানাবেন ইনশাল্লাহ, যদি দাওয়াত করেন তাহলে আসবো। ও কুমারখালী, কুমারখালী, হ্যাঁ কুমারখালী কি লালন শাহর বাসা নাকি আপনাদের বাসা কুমারখালী? সিলেট হবিগঞ্জ রাজহাঁসের বাচ্চা, সিলেট হবিগঞ্জ রাজহাঁসের বাচ্চা আসেন ভাই, কথাটা বুঝতে পারি। সিলেট হবিগঞ্জ রাজহাঁসের বাচ্চা আসেন ভাই, আপনার কথাটা বুঝতে পারি না, একটু ক্লিয়ার করে বোঝাবেন ভাই, সরি। আমাদের ও আপনাদের বাসা, আপনার বাসা কই? আপনার তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন, আমার বাসা গাজীপুর পুবাল মিরের বাজার বিয়াল্লিশ নং বিয়াল্লিশ নং ওয়ার্ড। আপনার ওই
ওদিকে বসেন।
ভাই আমার এখানে বাজে সাতটা সাতটা ছিচল্লিশ। ভাই ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আগামী চল্লিশ মিনিট পর আবার লাইভে আসবো। সকালে ভালো থাকেন, ধন্যবাদ। মানুষগুলা অভিশাপ দিব আমার।